أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إليه يرد علم الساعة وما تخرج من ثمرات من أكمامها وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه. ويوم يناديهم أين شركائي قالوا آذناك ما منا من شهيد. وضل عنهم ما كانوا يدعون من قبل وظنوا ما لهم من محيص. لا يسأم الإنسان من دعاء الخير وإن مسه الشر فيئوس قنوط. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটা আমার মেজো ছেলে, সবার কাছে দোয়া চাই। বা তুমি কয় পারা শেষ করছো অনাবত?
11 পারা।
11 পারা হেফজ শেষ করছো? আচ্ছা, ইনশাল্লাহ এই বছরের ভিতরে হেফজ শেষ হইব
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তা যাই হোক, সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আসলে ভাই একটা জিনিস না বললেই না, পদবীর ছাত্র হয় এটা ঠিক আছে, দরকার। পাশাপাশি আমি মনে করি যে একটা কোরআনে হাফেজও দরকার। অন্তত যদি একটা কোরআনে হাফেজ দুনিয়া রেখে দিতে পারেন, হাফেজের মূল্যটা আপনি পাবেন ইনশাল্লাহ, যদি সে ছেলেটা হাফেজের মতন হাফেজ হয়। আমার বড় ছেলে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, সে হেফজ শেষ করছে। আমার মেজো ছেলেও 11 পারা হেফজ শেষ করছে, পুরো পুরো শেষ করতে মানে পুরোপুরিটা ইনশাল্লাহ 30 পারা শেষ করতে পারে না। দোয়া করবেন যাতে সবাই, যাতে সে 30 পারা হেফজ শেষ করতে পারে। সব দরকার, কথা বলছেন। দুনিয়ায় কি রেখে গেলাম? ধন সম্পদ এটি আসলে আমার জন্য কোনো কাজে আসবে না মরার পরে। আমার জন্য যদি কোনো কিছু কাজে আসে, কোনো সম্পদ যদি কোনো কাজে আসে, তাহলে সেটা আসবে যে যদি একটা কোরআনে হাফেজ আপনি রেখে দিতে পারেন। আসলে অনেকে হয়তো অনেক কথা বলবেন যে অনেক হাফেজ দেখছি যে ডিজিটাল ভাবে হয়তো চলাফেরা করে। তারপর একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, কোনো একদিন কোনো এক সময় তার ভুলটা সে বুঝতে পারে, আল্লাহ তাআলা তাকে আবার ঘুরে না তারে দিনের রাস্তায় নিয়ে আসে। আর প্রত্যেকটা আমি মনে করি যে মাদ্রাসার ছাত্রগো সবসময় সবাই একটু পাশে দাঁড়াবেন, যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করবেন। যার যার এলাকায়, যার যার জায়গায় মাদ্রাসায় একটু খোঁজ খবর নেবেন। এরকম ছোট ছোট বাচ্চা দেখা যায় অনেক বাচ্চার মা নাই, বাপ নাই, এতিম বাচ্চারা পড়ালেখা করতেছে, কেউ খোঁজ নেওয়ার মতো নাই। যখন আপনি একটু যাবেন, যখন একটু বুকে এরকম জড়াই ধরবেন, তারা যে কি একটা আনন্দিত হয় যে এই বুঝি আমার গার্জিয়ান আইলো, এই আমার বুকে নিল। আসলে এই অনুভূতিটা তখনই বোঝানো সম্ভব যখন আপনার কাছে যাবেন একটা ছাত্র। সত্যি কথা বলতে কি জানেন, আমি আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া মহান আল্লাহ পাকের কাছে, আলহামদুলিল্লাহ, যে আমার দুই ছেলেকে বিশেষ করে আমি, আমার ছোট ছেলেটাও এই আপনার মাদ্রাসায় পড়তে আছে, মেয়েও আমার মাদ্রাসায় আছে আলহামদুলিল্লাহ। আমার চার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার তিন ছেলে এক মেয়ে। তাই সবার কাছে আমার ছেলে মেয়েদের জন্য দোয়া চাই, সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আল্লাহ তাআলা তাকে দিনের রাস্তায় কবুল করে নেয়, দিনের রাস্তায় থাকে। দুনিয়া কি করলাম ভাই, দুনিয়ার সম্পদ দুনিয়ায় থাকবে। যদি একটা পোলাপান মানুষ করে থুয়ে দিতে পারি, আর কি লাগে বলেন? এটা হলো বড় সম্পদ। যদি আল্লাহ তাআলা শেষ পর্যন্ত এইভাবে রাখে, এটার থেকে বড় সম্পদ আপনার আর কিছু থাকতে পারে না। কিসের অট্টালিকা, কিসের প্রাসাদ, কিসের রাজত্ব, এটি কিছুই না ভাই। এটি এইভাবেই সব ধুলায় মিশা যাবে। আবার তুমি বসো, আমি কয়টা গাড়ি আছে গাড়ি দেখাই দেই, তুমি এখানে বসো। নাও।
যাই হোক কলিজার ভাই ব্রাদার, আজকে কিছু বাইক আছে, অবশ্যই আরো কিছু কালেকশনে অবশ্য আসতে পারে। আজকে পবিত্র জুমার দিন তো অল্পতেই লাইভটা শেষ করে দিব। সংক্ষেপে কিছু দাম বইলাম, মডেল ইয়ার বইলাম। যেমন ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ।
Indonesian,
ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 মাত্র প্রাইস হলো 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা।
মাত্র 2,80,000। আচ্ছা,
অফিসিয়াল R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, অফিসিয়াল R15 version 3 বরাবর আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 3 লাখ টাকায়,
বরাবর 3 লাখ টাকায়।
মাত্র 3 লাখ টাকায় পাবেন official R15 version 3।
আচ্ছা,
Indian Yamaha MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ। এই ইয়ামা MT-15 22-এর মডেল আমাদের কাছে পাবেন মাত্র 3 লাখ টাকায়, বরাবর 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ টাকায়, বরাবর 3 লাখ টাকা ইয়ামা MT-15,
N160 2024-এর মডেল, 10টা বছরের কাগজ করা, মানে 23-এর মডেল, 24 সম্ভাবনা রেজিস্ট্রেশন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে বরাবর পাবেন আপনি মাত্র 2 লাখ টাকায়, বরাবর 2 লাখ টাকা
বরাবর 2 লাখ টাকায়, 2 লাখ টাকায় পালসার N160।
N160।
আচ্ছা,
পাশাপাশি যারা R15 version 3 একটু ফ্রেশ, একটু ভালো কন্ডিশন চান, মাত্র 3,30,000 টাকায়। তার থেকেও যদি একটু ফ্রেশ চান, একটু ভালো কন্ডিশন চান, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকায়, 3,60,000 টাকা।
3,30,000, মাত্র 3,60,000 টাকায়। আচ্ছা,
আপনি যদি 2021-এর মডেল, 2 বছরের কাগজ, একটু কম প্রাইসে নিতে চান, 3,10,000 টাকা R15 India.
মাত্র 3,10,000 টাকা R15 version 3।
হ্যাঁ, পাশাপাশি যদি আপনার বাজেটটা কম থাকে, যে আমার বাজেটটা একেবারেই কম, তাহলে আমি কম আপনার যে আপনি এই বাইকটা নিতে পারেন।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 2,80,000 টাকা।
অনলি 2,80,000 টাকা R15 version 3 black colour.
হ্যাঁ, 2,80,000 টাকা R15 version 3। আসলে আমাদের ভাই একটা বাইকও ওইভাবে মোছা থাকে না বা ওইভাবে পরিষ্কার থাকে না।
আচ্ছা,
আমরা ওই মোটামুটি একটা যেটা বলা হয় দুই পয়সা যেভাবে রাখা যায় এইভাবে রাখি, অনেকটা ধোয়াও থাকে না। এর পাশাপাশি আপনারা যদি দেখতে চান 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন BS6 আর R15 version 3 মাত্র 3,10,000 টাকা,
রেড কালার R15 version 3 মাত্র 3,10,000।
3,10,000।
যারা একটু ইন্দোনেশিয়া নিতে চান, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
অনলি 70,000, 3,70,000 টাকায় পাবেন R15 version 3, Indonesian version তো আবার।
বাসুদের Indonesian black colour. আবার Indonesian black colour R15 version 3 মাত্র 3,50,000 টাকা,
অনলি 3,50,000 50,000 টাকা, ইন্দোনেশিয়ান ইয়েলো কালার।
অনলি 3,50,000 টাকায়। জি, পাশাপাশি 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3, যারা এই বাইকটা নিতে চান আপনারা নিতে পারবেন মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
আচ্ছা, মাত্র 3,80,000। আচ্ছা, আনকমন বাইক, সিলভার কালার,
এরপরে একটা সিলভার কালারের R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,95,000 টাকা, মাত্র 3,95,000।
মাত্র 3,95,000, ইন্দোনেশিয়ান ভার্সন সিলভার কালার,
হ্যাঁ, পাশাপাশি ইন্দোনেশিয়ান 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000।
3,50,000, ইন্দোনেশিয়ান ভার্সন।
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3, মাত্র 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
হ্যাঁ, মাত্র 3,80,000 টাকায়। আচ্ছা, জিএসএক্স আর
তার পাশে আছে জিএসএক্সআর, মাত্র এটা না এটা দেখতে হলো একটা, আচ্ছা যাক, এটার ভিতরে যে কোনো একটা 3 লাখ টাকা, আর একটা 3,20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 3,20,000 টাকায়, 3 লাখ টাকায় R15 version, sorry GSXR ABS, 22-এর model, 2 বছরের কাগজ।
3,20,000 টাকায়। আচ্ছা, এই যে এটা মনে হয় 3 লাখ টাকা,
আর এটা হবে 3,20,000 টাকা জিএসএক্সআর।
3,20,000 টাকায় ABS GSX আর
হ্যাঁ, blue colour ABS. আপনারা যদি এই পাশ দিয়ে আসেন, 250 সিসি, 2024-এর মডেল, 2 বছরের পেপার, 7,000 কিলোমিটার রান করা, এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
জিক্সার এসএফ 3,50,000, মাত্র 3,50,000 টাকায়
আপনার 24-এর মডেল, 2 বছরের পেপার, 7,000 কিলোমিটার রান করা, 250 সিসি, জিক্সার SF FI ABS.
জিক্সার SF. আচ্ছা,
এরপর আছে আপনার
30 serial,
R1 V4 BS7, 2023-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস মাত্র 4,40,000 টাকা।
মাত্র 4,40,000 টাকায়।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন V4, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা, ব্ল্যাক।
আচ্ছা, মাত্র 4,20,000 টাকা, ব্ল্যাক কালার। আচ্ছা,
এই যে বাইকটা দেখছেন ব্ল্যাক কালার, এটা আসলে প্রকৃত ছিল রেড কালার, ব্ল্যাক করা হয়েছে। এই বাইকটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, যার কারণে আমরা প্রাইসটাও অনেক কম দিছি, 3,90,000 টাকা, 3,90,000 টাকা।
হ্যাঁ, মাত্র 3,90,000 টাকায় R15 V4 V3 দামে পাইতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, গ্রেজিবেলি,
গ্রেজিভেলি 17,000 কিলোমিটার রান করা জেনুইনলি, 2023-এর মডেল, 10 বছরের কাগজ।
হ্যাঁ,
আর এই গ্রেজিভেলি ইন্দোনেশিয়ান ভার্সন আমাদের কাছে পাবেন 4,70,000 টাকা, মাত্র 4,70,000।
মাত্র 4,70,000 টাকায়, 70,000 টাকায়। আচ্ছা,
তার পাশাপাশি পাবেন আপনি ইন্ডিয়ান ভার্সন 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা, 4,40,000 টাকা, 4,40,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 4,50,000, 4,40,000, 10,000 টাকা ডিসকাউন্ট। ব্ল্যাক কালার
2023-এর মডেল, 25-এর registration, B4 BS7 black colour, মাত্র 4,70,000 টাকা, 4,70,000।
মাত্র 4,70,000 টাকায় ব্ল্যাক কালার R15 V4 Indian version.
হ্যাঁ, B4 BS7 Indian version রয়েছে BS 24-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
আচ্ছা, মাত্র 4,70,000 টাকায়। আচ্ছা, তার পাশাপাশি
ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র অনলি 7,000 কিলোমিটার রান করা, অনলি 7,000 কিলোমিটার রান করা, 2025-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস।
অনলি 7,000। হ্যাঁ, আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র বরাবর 5,90,000 টাকা, 5,90,000 টাকা।
মাত্র 5,90,000 টাকায় ইন্দোনেশিয়ান আবার এবিএস।
এর পাশে আছে BS7 Indian version, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, BS7 R1M, মাত্র প্রাইস 4,70,000 টাকা।
হ্যাঁ, কত? মাত্র 4,70,000 টাকায় R15M BS7।
এক কথায় আমি যদি আপনাদের এখান দিয়ে নিতে যাই, এই তিনটা বাইক, একটা হলো BS6, হ্যাঁ, একটা হলো BS6 আর দুইটা হলো BS7।
হ্যাঁ,
এই দুইটা হলো BS7 4,70,000 করে, BS6 ও 4,70,000 করে, আর ওই বাইকটা হবে আপনার 4,90,000 টাকা, BS6, হ্যাঁ, 4,90,000 টাকা।
4,70,000, 4,70,000, মাত্র 4,90,000 টাকায় BS6।
হ্যাঁ, তার মানে এখান থেকে 4,70,000, 4,70,000, 4,70,000, 4,90,000।
আচ্ছা, 4,70,000, 4 লাখ, 4,90,000। আচ্ছা,
এখন মোটামুটি এখানে যে বাইকটি সিলেটের প্রাইসটা বলে দিলাম, যদি আপনারা বলেন তাহলে আমার ওই শোরুমে আমি যাব। আপনারা লাইভে আছেন কিনা, যদি আপনারা কাইন্ডলি বলতেন যে হ্যাঁ লাইভে আপনারা আছেন, তাহলে আমরা ওই শোরুমে যাইতাম।
83।
হ্যাঁ, আচ্ছা চলেন আমরা ওই শোরুমে লাইভে যাই, চলেন যাই পাই,
আচ্ছা, এই যে একবার কমেন্ট করছে অলরেডি যে 70-80 হাজার টাকার ভিতরে আরটিআর দেখাইতে, ছোট বাইকের জন্য আর কি।
চলেন।
তো কলিজার ভাই বাজার যেখানে থেকে আমাদের লাইভটা এমন তো দেখতেছেন, অবশ্যই একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন আর পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু পালসার যাবে, হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। আপনি সিএম ভাই কেমন আছেন? জিএসএক্স এর দেখা এই মাত্র ভাই জিএসএক্স এর দেখানো শেষ হয়েছে, এই মাত্র দেখায় আসলাম। আপনি কিন্তু লাইভটা কিন্তু টেনে দেখতে পারেন আবার।
ডিসকভার 125 সিসি 2023-এ মানে 24-এ বাইকটা কিনছে 1,25,000 টাকা মাত্র, 1,25,000 টাকা ডিসকভার 125 CBS system brake, 1,25,000 টাকা।
হ্যাঁ, অনলি 1,25,000 টাকায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি
তার পাশাপাশি আছে আপনার N160 না, sorry NSX, আরে NSX speeder NSX one test showroom papers, মাত্র প্রাইস হলো 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
Pulsar NSX, speeder NSX version 3, মাত্র 1,70,000। আচ্ছা,
তারপরে আছে আপনার লনসিন এস পাওয়ার,
লঞ্চিং জিপি ভার্সন 2।
হ্যাঁ ভার্সন 2 এস পাওয়ার, এটা প্রাইস মাত্র 1,40,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপারস।
আচ্ছা আচ্ছা, মাত্র 1,40,000 টাকায়। এইচটিএম,
তার পাশে আছে এই কেটিএম ডিউকটা বাই করতো, কেটিএম ডিউকটা ভার্সন 2টা, হ্যাঁ ভার্সন 2টা, হ্যাঁ এটা না, এটা ভার্সন 2টা, ভার্সন 2টা ওই পাশে।
এইচটিএম,
এসটিএম 2024-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম papers, মাত্র 1,40,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 1,40,000।
তার পাশেই আছে যে আপনার লেক্স মোটো R9 2024-এর মডেল, 2 বছরের পেপারস, মাত্র প্রাইস 1,70,000 টাকায়।
ল্যাক্স মোটো R9 24-এর মডেল, মাত্র 1,70,000,
গরিবের R15 আছে, মাত্র প্রাইস অনলি 1 লাখ টাকায়।
বরাবর 1 লাখ টাকায়।
CRZ 1 লাখ টাকায় আছে।
সিআরজেড
এই পাশে আপনার ইন্ট্রুডার, মাত্র প্রাইস হলো অ্যান্টাসার, মাত্র প্রাইস হলো আপনার 50,000 টাকায়।
অ্যান্টেসার মাত্র 50,000 টাকায়।
এই পাশে আছে আপনার কেওয়ে super light, কেওয়ে super light, এই বাইকটার প্রাইস থাকবে আপনাদের মাত্র অনলি 70,000 টাকায়।
super light, super light অনলি 70,000 টাকায় ক্রোজার টাইপের বাইক।
কেওয়ে বাজাজ অ্যাভেঞ্জার, এই বাইকটার প্রাইস থাকবে মাত্র অনলি আমাদের কাছে 1,10,000 টাকায়।
অ্যাভেঞ্জার মাত্র 1,10,000,
এফজেড ভার্সন 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো এই বাইকটার আমাদের কাছে পাবেন 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000 টাকায়।
এরপরে পাবেন আপনি কেওয়ে আরকেএস, প্রাইস হলো মাত্র অনলি 60,000 টাকায়।
কেওয়াই আরকেএস অনলি 60,000 টাকায় বাইক।
এরপরে আছে এস পাওয়ারের আপনার লংসেন CR3 3D, এই বাইকটা পাবেন আমাদের কাছে অনলি মাত্র 80,000 টাকায়, one test showroom papers.
লঞ্চিং CR3, আচ্ছা, অনলি 80,000 টাকায় CR3,
Pulsar NS 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকায় পালসার NS,
Pulsar NS double disc মাত্র অনলি 1,15,000 টাকায়।
মাত্র 1,15,000 টাকায়,
তার পাশে পাবেন ABS Pulsar NS one test মাত্র 1,25,000 টাকায়।
মাত্র 1,25,000।
TVS 4B X connect,
TVS 4V X connect,
TVS 4B X connect আমাদের কাছে পাবেন মাত্র 1,30,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র 1,30,000।
তার পাশে পাবেন TVS 4B X এবিএস ডাবল ডিস্ক 1,40,000 টাকায়।
আরো একটা মাত্র 1,40,000,
তার পাশে আপনারা এই পাশে যাবেন অ্যাপাচি RTR 18 model মাত্র অনলি 90,000 টাকায়।
অনলি 90,000 টাকা অ্যাপাচি RTR,
22-এর মডেল অ্যাপাচি RTR পাবেন মাত্র অনলি 1 লাখ টাকায়।
বরাবর 1 লাখ টাকায়।
জিপিএক্স যেমন আছে এই পাশে আমাদের এই বাইকটা পাবেন যা এবিএস জিপিএক্স যেমন মাত্র অনলি আমাদের কাছে পাবেন 2,20,000 টাকায়।
আর আর হ্যাঁ কত? মাত্র 2,20,000,
জিপিএক্স যেমন এবিএস মাত্র 2,20,000 টাকায়।
20,000 টাকায়। আচ্ছা,
এখন এই পাশে যেমন আছে কেটিএম ডিউক 2020-এর মডেল, 2 বছরের কাগজ নাম্বার করা, এই বাইকটা পাবেন 1,70,000 টাকায়, 1,60,000 টাকায়।
কেটিএম ডাউক, হ্যাঁ মাত্র 1,70,000, 1,60,000,
এরপরে আছে যে আপনার 2021-এর model Yamaha Fazer red colour মাত্র 1,80,000 টাকায়।
হ্যাঁ মাত্র 1,80,000।
তার পাশে আছে স্কুটি, এই পাশে দেখতে আছেন এই বাইক, হ্যাঁ এই বাইকটা 125 সিসি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলে বাইকটা আমাদের কাছে পাবেন 1,50,000 টাকা।
সুজুকি অ্যাক্সেস, হ্যাঁ 1,50,000।
তা যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার ধৈর্য সহকারে এতক্ষণ যারা আমাদের লাইভটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে এসেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ যদি সম্ভব হয় আবারও কোনো নতুন ধামাকা, নতুন ভিডিও নিয়ে, নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসতে আছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।